গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলায় বিছানা গোছানোর পর পাটিটা পেতে দিচ্ছি। ইদানিং 2-3 দিন ধরে পাটিটা পেতে দিচ্ছি, কিন্তু আমার কোনো লাভ হচ্ছে না। মেয়ে স্কুল থেকে আসার পরে পাটিটা তুলবে, তারপর হচ্ছে বিছানায় গিয়ে শোবে। তাতে আমার লাভ কী বলো তো? একবার পাতবো একবার তুলবো, এই করে আমার খাটনি বেড়ে যায়। ধুর, এই আজকেই লাস্ট, আর পাতবো না, ভালো লাগে না।
তো ফ্রেন্ডস দেখো আমার বেডটা গোছানো হয়ে গেছে। আর আজকে বালিশের কভারগুলো ফাইনাল লাগালাম, বেডশিটটা চেঞ্জ করলাম না, ভাবলাম বেডশিটটা কালকে চেঞ্জ করব, মানে একদম টাইম নেই। এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 10:45। কোনো কাজ আমার কমপ্লিট হয়নি, তাই এই বেডশিটটার মধ্যেই সব গুছিয়ে টুছিয়ে রাখলাম, বালিশের কভারগুলো রাখলাম। কাল রাতেও বরের সাথে ঝগড়া হয়েছে বালিশের কভার নিয়ে। আমি দূর ছাতা, এত ঝামেলার থেকে আমি বালিশের কভারগুলো লাগিয়ে দিই, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। আর কালকে জামা কাপড়গুলো সব মেলে দিলাম, আজকেও কোনো রোদ ওঠেনি, আজকে কিছু না কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আর তোমাদের বলে রাখি, আমাদের টেবিলটা, দাঁড়াও বলছি, এটা সরিয়ে দিই। আমাদের টেবিলটা মনে হয় একটু চেঞ্জ হবে, তার কারণ আমার হাজব্যান্ড অফিস থেকে আসার পর অনেক কিছুই খুঁত বের করেছে যেটা আমার চোখে পড়েনি। দেখো যে যেটা ভালো বোঝে, তাই না? যেহেতু আমার হাজব্যান্ড এসব জিনিসগুলো বেশি ঘাটাঘাটি করে, তো ও এগুলো বেশি ভালো বোঝে, তো তারা তোমাদের দেখাই। তো আমার হাজব্যান্ডের কথা যে এই যে দেখছো ফাঁকাগুলো, পায়ের ওখানে এখানে ফাঁকাগুলো, ওইগুলো ভরাট করেনি, মেয়ের হাত মাত দিচ্ছে লেগে যাচ্ছে, এগুলো ঠিক করতে হবে। প্লাস কাজটা অনেকটাই বড়, আমার হাজব্যান্ড এখানে দাগ দিয়ে গেছে, এই যে এই জায়গাটা, বলেছে এতটা কাজ কাটতে হবে হিসেব মতো। আমাদের তো কাজ না, ওর দোকানে ছিল বলে ও দিয়ে গেছে সুবিধা মতো, যে ঠিক আছে আছে হয়ে যাক। তো আমার হাজব্যান্ড বলছে কাজটা অনেকটাই বড়, আর কোনো ডাইনিং টেবিলের না এতটা লেন্থে সমান সমান থাকে না, এগুলো একটু বেশি ভেতরেও থাকে, প্লাস কাজটা একটু বাইরে থাকে। তো আমার হাজব্যান্ড বলছে এটা অনেকটাই চওড়া হয়ে গেছে, এতটা কাটতে হবে, কেটে জিনিসটা ভেতরে ঢুকিয়ে তারপর ঠিকঠাক করতে হবে, বুঝতে পেরেছো? তো ফোন করবে, হয়তো এই জিনিসটা নিয়ে যাবে, যাক নিয়ে যাক, দুদিন দেরি হোক, কিন্তু জিনিসটা যেন পারফেক্ট হয়, তাই না? আর আমি এখানে দেখো দেয়ালটা ঘেঁষে রেখেছি বলে কাজটা এখানে ছোট আর এখানে অনেকটা বাড়ানো আছে, দেখতেও ভীষণ বাজে লাগছে, অড লাগছে। তা আমার হাজব্যান্ড বলেছে এই জিনিসটা ছোট করে, এইটা ছোট করে জিনিসটা আরও ভেতরে ঢুকে যাবে, কাজটা পুরো সমানভাবে থাকবে, তো এরমভাবেই করতে হবে। তো আমার হাজব্যান্ড যেটা বলেছে সেটা ঠিকই আছে, তবে হ্যাঁ অনেকটাই উঁচু হয়ে গেছে। বসে দেখলাম যে না অনেকটাই উঁচু, আমার মেয়ে তো পুরো ভেতরে ঢুকে যাচ্ছে। অবশ্য চেয়ারটা আমার অনেকটাই নিচু, এর জন্য হয়তো ভবিষ্যতে চেয়ারগুলো যদি উঁচু হয় তাহলে হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু হাইটটা অনেকটাই উঁচু। যেহেতু আমরা তো এই পায়াগুলো মাপটা দিইনি না, ও তো এখানে এত বড় বড় করে পায়া দিয়েছে, সেই মাপটা তো দেওয়া হয়নি। সে যাই হোক, এটা এখন আবার রিটার্ন যাবে, তারপর ঠিকঠাকভাবে একদম পারফেক্ট হয়ে আসবে, ওকে। আর এদিকে আমার রান্নার কোনো কিচ্ছু হয়নি, কোনো কিচ্ছু না। 11টা বাজে, মেয়েকে ডালিয়া খাইয়েছি। আর এখানে এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করেছি, আলুর দম করব মটরশুঁটি দিয়ে। এখানে চাল ভেজানো আছে, দেখা যাক। আজকে একটু স্পেশাল রান্না করার ইচ্ছে আছে, শনিবার, কিন্তু রবিবারের আমেজ দেওয়ার ইচ্ছে আছে, ওকে। চলো ঝটপট ঝটপট কাজগুলো সেরে নিই। আর আমার এই ঘরটা দেখো, এই বেডশিটগুলো বের করেছি কাচবো বলে, রোদ নেই, কিছু করার নেই, কমফর্ট দিয়ে দিয়ে কাচতে হবে। দুটো বেডশিট জড়ো হয়েছে, আবার একটা বেডশিট বিছানায় পাতা। আর এই ঘরটার কোনো তুলনাই নেই, তোমাদের কিছু বলার নেই এই ঘরটার ব্যাপারে, থাক এখন এটা। ওকে, তো চলো আমি কাজ টাজগুলো সারি, তারপর আসছি। এখানে আলুর দমটা করা হচ্ছে, মটরশুঁটি, চারমগজ, পোস্ত, কাজু বাদাম সব দিয়ে। আজকে না কাজে একদম তাল পাচ্ছি না জানো তো, কীভাবে যে কীভাবে কাজ সারছি কোনো কিছু পারফেক্টভাবে করতে পারছি না। কাজ করছি তবুও যেন মনে হচ্ছে চারিদিকে সব কাজ ছড়ানো, কিছুই সারতে পারলাম না এরকম। তো মশলাটা একটু কষানো হবে। এখানে আলুটা ভেজে নিয়েছি, মানে রান্না করছি আর মটরশুঁটি ছাড়াচ্ছি। এখনও এঁঠো বাসনগুলো মাজিনি, রাইসটা করে জাস্ট ঠান্ডা করতে দিয়েছি। ঘরের চাল দিয়েই করেছি, সবসময় তো ঘরে কেনা চালটা থাকে না, রাইসের চালটা আমরা বেশিরভাগ ঘরের চাল দিয়ে রাইস করি। টেস্ট হওয়া নিয়ে কথা, তাই না? চালটা কোনো ম্যাটার করে না, হয়তো একটু চালের যে গন্ধটা সেটা হয়তো পাওয়া যায় না, কিন্তু টেস্ট হয়। আর এদিকে তো ঘরটার আমাদের সব দেখালাম, এই ঘরটাও গুছিয়ে ফেলেছি। জেঠিমাকে দিয়ে ঠাকুর পুজোর জলটা ধরলাম, কারণ আমার স্নান করতে এখনও অনেক দেরি। জেঠিমাকে বললাম ঠাকুর পুজোর জলটা একটু ভরে রেখে যাও, তো জেঠিমা ভরে দিল। আমি এখন ওই দেখো দুটো বেডশিট কাচছি, এখন বাজে এই যে 12:45, তখন অনেক কাজ বাকি, এগুলো সারি। এখনও সকাল থেকে কিছু খাইনি, 1টা বাজে, জলটাও খাইনি জানো তো, জলটাও খাইনি। কাজে যেন পুরো মানে দিশেহারা, পুরো আজকে দিশেহারা। চলো রাইসটা যখন করবো তখন আবার আসবো। Good afternoon friends.
নিয়ে চলে আসছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।
না না, তো এখন বাজে 3:30। হাজবেন্ড খেয়ে সেলুনে গেল, আর এই যে আমরা খাচ্ছি নতুন ডাইনিং টেবিলে, এই যে রাইস আর হচ্ছে আলুর দম। ওকে, এই যে মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, তো দুজনে মিলেই খাচ্ছি। কিছুক্ষণ আগেই দাদা এসেছিল, এই কি বলবে টেবিলের দাদা, তো কালকে এসে নিয়ে যাবে, আবার সোমবার দিয়ে যাবে, ঠিক আছে? তাই ভাবলাম মেয়ে বায়না করছে মা খাবো নতুন টেবিল, আমি ঠিক আছে খা। তো শনিবারে নিরামিষ তো রান্না হয়, আজকে একটু অন্যরকমভাবে করলাম। কী দিচ্ছ আমার থালায়? শনিবারে সবসময় নিরামিষ ভাত ডাল তরকারি করা হয়, তাই ভাবলাম আজকে একটু অন্যরকম কিছু করি। যাই হোক, ভালোই হলো, নতুন টেবিলে বসে একদম রবিবারের শনিবারের মেজাজে রবিবারের আমেজ একদম। হ্যাঁ। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6:10, ঠিক আছে? তো রেডি হয়ে গেছে। আজকে যেহেতু শনিবার, মেয়ের নাচের ক্লাস আছে 6:30টার থেকে, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই যে আমার মেয়েও ready. Hey, good morning, next day, happy Sunday. আজকে হচ্ছে সানডে, তো সকাল সকাল এখন কি বলবো তোমাদের, বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো সকালের ওয়েদার ভীষণ বাজে, কালকে জামা কাপড় কিচ্ছু শোকায়নি, সব মেলে দিয়েছিলাম, আবার ঘরে তুলে নিয়ে এই দেখো এই ঘরে আমি ফ্যান চালিয়ে দিয়েছি, দুটো বেডশিট কেচেছিলাম, তো আমার অলরেডি দুটো ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেছে, এই দেখো। আর আজকে হচ্ছে আমাদের পাড়ার থেকে, মানে মতিলাল 1 নম্বর স্পোর্টিং ক্লাব, যেখান থেকে প্রত্যেক বছর পিকনিক করা হয়, পাড়ার সবাই মিলে পিকনিকে যায়, সেটা হচ্ছে মধ্যম গ্রামে করা হয়। দু বছর গেছি, আর যাই না। তো আজকে হচ্ছে সেই পিকনিক, পাড়ার সবাই ঝেঁটিয়ে গেছে, আমরা যাইনি, পিয়া যায়নি, রূপা যায়নি, অনেকেই যায়নি। তার কারণ হচ্ছে কিছুই না, ভালো লাগে না তাই। কারণ কি বলতো, মানুষের কথার মধ্যে থাকতে চায় না, নিজে টাকা দিয়ে নিজে মজা করব ওখানে গিয়ে, তারপর মানুষের কথা শুনবো, বদনাম নিয়ে বাড়ি আসবো, ওই জিনিসটা খুব একটা ভালো লাগে না। এর জন্য এখন আর যাই না, আমার হাজব্যান্ডও যায় না, আর হাজব্যান্ড না গেলে তো আমার কোনো যাওয়ার প্রশ্নই পড়ে না, ঠিক আছে? তো আজকে আমি সত্যি কথা বলতে কালকে থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর কালকে তো তোমরা দেখলে ফ্রায়েড রাইস, আলুর দম, একদম কি বলবো সানডের একটা অভাব ছিল, ঠিক আছে? স্যাটারডেতে সানডের অভাব ছিল। তো আজকে যেহেতু সানডে, আজকে আমি পুরো ছুটি নিয়েছি সংসার থেকে, বিশেষ করে রান্নাঘর থেকে আজকে আমি ছুটি নিয়েছি। সংসারের যাবতীয় কাজ সেগুলো করব, কিন্তু রান্নাঘরের আমার কাজ আজকে ছুটি। সকালবেলায় 9টার সময় মানে শুয়ে আছি, মেয়ে বলছে মা উঠবে না, আমি বলছি না আজকে আমি উঠবো না। বলছে তোমাকে আমি উঠিয়েই ছাড়বো। আমার হাজব্যান্ড আমাকে পা ধরে টানছে, মেয়ে হাত ধরে টানছে, তারপর ওঠালো। আমি বলছি আজকে কিন্তু আমি রান্না করবো না। বলছে কেন? আমি বলছি না, যার খিদে পাবে সে বিরিয়ানি এনে খেয়ে নেবে। তা আমি বলছি আজকে আমি রান্না করবো না তো করবো না, ব্যাস। আজকে আমি ছুটি নিয়েছি রান্নাঘর থেকে, আজকে ইচ্ছে করছে না। তো এখন এই বাসনগুলো ঠিক গুছিয়ে রাখবো, রান্নাঘর তো পুরো পরিষ্কার, সকালবেলায় চা খাওয়া হয়েছে, ওইগুলো ধোবো, আর এখন ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, তাহলে আমার সংসারের কাজ পুরো কমপ্লিট। তো কালকে তো মেয়েকে নাচের ক্লাস থেকে এসে আর তোমার সামনে আসা হয়নি। রাতে রুটি তরকা খেয়েছি, আলুর দম ছিল, রুটি তরকা বলছি কেন, রুটি নিয়ে এসছে হাজব্যান্ড, একটু রাইস ছিল আর হচ্ছে আলুর দম ছিল, ওই দিয়েই হয়ে গেছে। আর তোমাদের সামনে আসিনি কারণ মেয়ের প্রজেক্ট করছিলাম আর মেয়ের নাচ প্র্যাকটিস করাচ্ছিলাম, এর জন্য আর আসতে পারিনি, ফোন নিয়ে করা হচ্ছিলো তো। তো যাই হোক, তো চলো আজকে সানডে কি করি না করি সব কিছু তোমার সাথে শেয়ার করবো কেমন। আজকে বাজারেও যেতে হবে একটু, ওকে? তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন বাজে হচ্ছে 11:20, আমার ঘর টর মোছা সব কিছু কমপ্লিট, এখন বসে আছে শুধু জলের জন্য। মানে এমন হয় যে জল পড়ে ভেসে যায়, ঠিক আছে, আমার কাজকর্ম শেষ হয় না। আর আজকে পুরো আমি রিল্যাক্স, আজকে বসে আছি, কি করব, জল আসছে না। দুটো সোয়েটার ভিজিয়েছি, হাজব্যান্ডের একটা মেয়ের একটা, কেচে দেবো, কমফর্ট দিয়ে দেবো, যদি যতদিন ধরে শুকাক, ঠিক আছে। আবার বাইরে একটু চমকানো দেখলাম, আলোটা একটু, আকাশটা বেশ পরিষ্কার পরিষ্কার, এর জন্য একটা বেডশিট বাইরে মেলে দিলাম। এতক্ষণ বসে বসে কি করব, দু হাতের পায়ের সব নেল পালিশগুলো তুললাম, মানে খাপছাড়া খাপছাড়া হয়ে গেছিলো, আজ তুলি বলে করে নেই কাজ তো খইবা, সেরকম একটা ব্যাপার। তো আজকে শুধু রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, আজকে পুরো ছুটি ছুটি ছুটি। চলো স্নান টান করে আসি, তারপর টেবিল নিয়ে যাবে, টেবিলে খেতে হবে না, না না একদমই না। তো হাজব্যান্ড এখন বিরিয়ানি এনে দিয়ে গেল, এখন বাজে হচ্ছে 2:30। ঠিক বাবান টেবিলে না, টেবিলটা নিয়ে যাবে, এক্ষুনি আসবে, টেবিলটা নিয়ে যাবে।
খাবো।
তো চলো মেয়েকে খেতে দিই, মেয়ের খিদে পেয়ে গেছে, খেতে দিই। কারণ ওর
ওরকম ওরকম করো।
কীরকম ওটার সাথে ওরকম হয় না বাবা, দূর।
হ্যাঁ,
এই যে মাটন বিরিয়ানি, আলু, গরম গরম মাটন বিরিয়ানি রবিবারের দুপুরে, ওফ রান্না বান্না নেই, জমে ক্ষীর।
করো না ওরকম।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন যাচ্ছি হচ্ছে সন্ধ্যেবেলায় বাজারে। বললাম না কিছু দরকারই আছে, মেয়ের বাজার, মেয়ের লেগিংস কিনতে হবে, তাই যাচ্ছি। মেয়ে হাজব্যান্ডের কাছে পড়া করছে, আমি যাচ্ছি, যাবো আর আসবো, শুধু একটা লেগিংস কিনবো, এই তো ব্যাস চলে আসবে, জন্য আর মেয়েকে নিলাম না। তো চলো আসি। এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে 6:45, ঠিক আছে চলো। তো এই জাস্ট বাড়ি আসলাম, অনেকটা লেট হয়ে গেছে। বাজারে কি ভিড়, কালকে ওই যে কালকে রামের সেই অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের জন্য বাজারে কত ভিড়, সব জায়গায় পতাকা লাগিয়েছে, জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে সব। তা আমি মেয়ের এই দেখো একটা ব্লু একটা ব্ল্যাক লেগিংস কিনে নিয়ে আসলাম, এগুলো আর দেখাবো না। মেয়ের কিছু ছবি ওইগুলো সব নিয়ে আসলাম, ডেকোরেশন আইটেম কিছু কিনে নিয়ে আসলাম। এই করতে করতে দেরি হয়ে গেছে, ঠিক আছে। জানি না রাতে কি হবে, দিনের বেলা তো আজকে সারাটা দিন তো ভীষণ মস্তি করে কাটালাম, পুরো একদিনের জন্য পুরো ছুটি নিয়ে নিয়েছি সানডেটা। আর এই টিপটা হচ্ছে হনুমানজির টিপ, ঠিক আছে, একটু হনুমান মন্দিরে গেছিলাম, এই ধাগাও পরে এসেছি, এই যে ধাগা।
একটা ধাগা পরে আসলাম। তো চলো রাতে কি খাওয়া দাওয়া হয় জানি না, কারণ আমি রান্না করিনি কিচ্ছু, রান্না করবো না রাতে। পুরো ছুটি তো ছুটি, দিনের বেলায় ছুটি নেবো, রাতের বেলায় ডিউটি পালন করবো সেটা হবে না। ছুটি তো পুরো দিনের জন্য ছুটি একদম। সানডে আজকেই আমি পালন করছি, সানডে বিন্দাস, ঠিক আছে? তো ঠিক আছে চলো, রাতে কি হয় না হয় তোমার সাথে শেয়ার করবো, কেমন? এখন টাটা, একটু ফ্রেশ হই। ফ্রেন্ডস, তোমাদের বললাম রাতে কি হবে আমার সঠিক জানা নেই, বলেছিলাম রান্না করবো না তো করবো না। তো এখানে একটা ভীষণ বড় একটা জিনিস ঘটে গেছে। তো রান্না যেহেতু করবো না, আজকে হাজবেন্ডের হাতে রান্না খাচ্ছি, ভাবতে পারছো তো? মানে যেহেতু আজকে পিকনিক ছিল তোমাদের বললাম, তো পিকনিকে যেহেতু যেতে পারিনি, আমার হাজবেন্ড, রূপার হাজবেন্ড, পিয়ার হাজবেন্ড গেছে, যাই হোক ওরা বন্ধুরা মিলে গিলামেটে রান্না করছে, ঠিক আছে? তো সেই গিলামেটে আমাদের দেবে, আমরা মানে রুটি কিনে এনে খাবো। তো যাই হোক রাতের খাবারটা হাজব্যান্ডের হাতেই হচ্ছে। আর আমি এখানে এই যে সবজি কাটছি কালকের জন্য, রূপা এসছে, রূপার সাথে গল্প করছি, ঠিক আছে? রূপারও ওখান থেকেই মাংস আসবে, রুটি কেনা, সব খাওয়া দাওয়া করে রাতে ঘুমিয়ে পড়বো। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আজকে এসে রান্না করিনি আমি, দুপুরবেলা বিরিয়ানি খেয়েছি, রাতের বেলা করবো না।
আমি তো করি।
বাসন টাসন আজকে বাসনই মাজিনি, তিনটে থালা আছে, বিরিয়ানি খেয়েছিলাম, তিনটে থালা আছে, ওই থালা দুটো মেজে নেবো, ব্যাস হয়ে যাবে। এখন কালকের জন্য সবজি কাটছি, ওকে? তো রূপার পিকনিকে যাওয়ার খুব ইচ্ছা ছিল, আর রূপা গেল না। ঠিক আছে চলো সবজি কেটে। আমাদের রাতের ডিনার চলে এসছে। আর ঘরে ছিল পাতা, সেই পিকনিকের, পিকনিক না কিসের পাতা রে? ও ও আমার হাজবেন্ডের, হ্যাঁ আমার হাজবেন্ডের জন্মদিনের না, আমার হাজবেন্ডের জন্মদিনের পাতা ছিল, সে পাতাতে খাওয়া হচ্ছে।
তোর জন্মদিন।
আর তোমাদের দেখা, এখানে আছে হাত রুটি, আর যেই খা,
আমি এই পাতাটাই খাবো।
এখানে পরোটা।
একটু রুটি কম আছে বলে দুটো লাচ্ছা আছে, লাচ্ছা রূপা, রূপার মেয়ের, কারণ আমার মেয়েকে বললো, মেয়ে বললো খাবো না, আমি হাত রুটি খাবার, আমার তো কোনো প্রশ্নই পড়ে না, আমিও হাত রুটি।
রুটি কম।
তো এটা হচ্ছে গিলা মেটে, ইয়ে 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 আমার গিলা মেটের মধ্যে এই স্টমাক, স্টমাক তো এটা না কচকচি, কি বলে, কচকচি, কচকচি, আর এই গলাটাই বেশি ভালো লাগে, মেটে আমি খাই না।
হুম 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 হুম। এই ইয়ে পেঁয়াজ দেবো তো?
হ্যাঁ পেঁয়াজ দে, লঙ্কা দে, হ্যাঁ আয়, রূপার মেয়ে এসছে।
ওই ওকে বলছি।
ঠিক আছে চলো আমরা খাওয়া দাওয়া করি। তো খাচ্ছি না কান্না করছি কিছু বুঝতে পারছি না, এত ঝাল লাগছে মুখে। দুপুরবেলা যে মাটন খেয়েছিলাম, গরম গরম মাটন না, হাতটাকে চিবিয়ে খেতে গিয়ে পুরো জিভ পুরো আমার ছুলে গেছে। এখন গিলা মেটে খেতে গিয়ে পুরো এখন বুঝতে পারছি পুরো মুখ জ্বলে আছে। তো এই যে খাওয়া দাওয়া হলো, মেয়ে তো খেলোই না, ঝাল লাগছিল বলো, যে সব রূপার মেয়েও এসছে। হাই, ও হাই, আমি ঘুরিয়ে দিয়েছি হাই। তো ঠিক আছে চলো, ভিডিওটা কাল থেকে স্টার্ট করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের দিনটা আমার ব্যাপক গেছে, দারুণ দারুণ। এরকম রবিবার আমার জীবনে আরও আসুক, আরও আসুক, আশীর্বাদ করো তোমরা, যেন আমাকে রান্না বান্না বন্ধ করে থাকতে হয়। আর আজকে আমার হাজব্যান্ডের হাতে গিলা মেটে খেলাম, দারুণ ব্যাপার। ওকে, তো চলো গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, tata, love you all, bye, good night, good night.